তৃণমূল কাউন্সিলরদের লাগামে দুর্নীতি কারসাজি অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। বেআইনি নির্মাণকে প্রতিরোধ করতে সমস্ত মানুষ এক হও। তৃণমূল কাউন্সিলরদের লাগামে দুর্নীতি কারসাজি অপদার্থ তৃণমূল সরকার জবাব দাও। অবিলম্বে বেআইনি নির্মাণের বলি হচ্ছে সাধারণ মানুষ, কার স্বার্থে অপদার্থ তৃণমূল Congress জবাব।
মেয়রের পদত্যাগ, ও এই 12 জনের মৃত্যুর জন্য দায়ী। সারা কলকাতায় তোলাবাজি চলছে, সারা কলকাতায় পুকুরগুলো আর থাকছে না, সব পুকুর বুঝিয়ে বড় বড় বিল্ডিং হচ্ছে।
কলকাতার জুড়ে নির্বিচার বেআইনি নির্মাণ, সেই নির্মাণ হচ্ছে কর্পোরেশনের কর্তা ব্যক্তিদের চোখের সামনে। এক কাট্টা করে গভীর রাত পর্যন্ত থানায় বসে আলোচনা হচ্ছে কত টাকা স্কোয়ার ফিটে বোঝাপড়া হবে এই বেআইনি নির্মাণগুলো অ্যালাউ করবার জন্য।
বেআইনি বিষয়টা দেখে না, ওদের কাউন্সিলররা জড়িত, ওদের কাউন্সিলর এত পয়সা করলো কি করে? আমাদেরও সেই সময়ের কাউন্সিলররা যারা ছিলেন তাদেরকে দেখুন আর ওদের কাউন্সিলরকে দেখুন, দেখলেই আপনি বুঝতে পারবেন।
নিজেদের দায় সারতে চাইছে, আসলে মাথার উপর বসে আছে এরা, যারা এইসব কাজ না করলে পরে অফিসারদের ডিপার্টমেন্টে কাঁচা গালাগালি দেন, সেই তথ্যও আমাদের কাছে আছে।
तमाम आवाम से गुजारिश है कि आप शामिल हो। 75-25 का तोलाबाजी का हिसाब के विरुद्ध में लड़ने के लिए तमाम आवाम से गुजारिश है कि आप हमारे साथ हैं। पश्चिम बंगाल में जो दुर्नीति का चारा, प्राक्तन शिक्षा मंत्री पार्थ चटर्जी जेल में, राशन मंत्री जेल में, तृणमूल का हर एक नेता मंत्री के ऊपर ईडी सीबीआई का रेड है। इस लूट के विरुद्ध में, इस करप्शन के विरुद्ध में और पश्चिम बंगाल में कलकत्ता शहर में हर एक अंचल, हर एक इलाका, हर एक वार्ड में जिस तरीके से बेआईनी निर्माण हो रहा है, उसके विरुद्ध में लड़ाई करने।
নির্মাণের স্বর্গরাজ্য বানাচ্ছ কেন মেয়র, তুমি জবাব দাও। এলাকায় এলাকায় কাউন্সিলররা প্রমোটার।